প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখব গাইবান্ধা জেলার বিখ্যাত 10 জন ব্যক্তি সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এ তালিকায় 10 নম্বরে রয়েছে একজন বাংলাদেশি ফুটবলার রোবেল মিয়া। তিনি 1995 সালের 1 জানুয়ারি গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি মূলত একজন আক্রমণ ভাগের খেলোয়াড়। এরপর 9 নম্বরে রয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা বদিউল আলম। তিনি 1946 সালে 30শে অক্টোবর গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেন। 8 নম্বরে রয়েছে বাংলাদেশের গাইবান্ধা জেলার রাজনীতিবিদ, যিনি গাইবান্ধা 3 আসনের সংসদ সদস্য ছিলেন, ফজলে রাব্বি চৌধুরী। তিনি 1 জানুয়ারি 1934 সালে গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেন। এ লিস্টের 7 নম্বরে রয়েছে একজন রাজনীতিবিদ আহমেদ হোসেন। তিনি 1896 সালে গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেন। এরপর 6 নম্বরে রয়েছে বাংলাদেশের একজন রাজনীতিবিদ, সাবেক আইনজীবী ও সাবেক ডেপুটি স্পিকার ফজলে রাব্বি মিয়া। তিনি 1946 সালে 15ই এপ্রিল ব্রিটিশ ভারতের গাইবান্ধা জেলার সাঘাটায় গটিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এ তালিকায় 5 নম্বরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান মোহাম্মদ হাসান আলী খান। তিনি জন্মগ্রহণ করেন 1950 সালে গাইবান্ধা জেলায় হাট লক্ষ্মীপুরে। এরপর 4 নম্বরে রয়েছে বাংলাদেশি শিক্ষাবিদ, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মকবুলার রহমান সরকার। তিনি 1928 সালে গাইবান্ধার সাদুল্লাপুরে জন্মগ্রহণ করেন। 3 নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি বিখ্যাত লেখক ও ছোট গল্প উপন্যাসিক আখতারুজ্জামান ইলিয়াস। তিনি জন্মগ্রহণ করেন 1943 সালের 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের গাইবান্ধা জেলায়। এ তালিকায় 2 নম্বরে রয়েছে বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং গণপরিষদের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ। তিনি জন্মগ্রহণ করেন 1900 সালের গাইবান্ধা জেলায়। সর্বশেষ এ তালিকায় 1 নম্বরে রয়েছে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী আবু হোসেন সরকার। তিনি 1894 সালে গাইবান্ধা জেলায় জন্মগ্রহণ করেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই 10 জন বিখ্যাত ব্যক্তির নাম নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের the Bogura Facebook পেজটি ফলো দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।